নমস্কার। তোমাদেরকে দুটো তালা কিনতে বলেছিলাম, খুব ছোট সাইজের দুটো তালা তোমরা কিনবে, যে কোনো দিন কিনতে পারো, যে কোনো সময় কিনতে পারো। কাজটা কিন্তু বুধবার দিন, বুধবার দিন রাত্রিবেলা কিন্তু কাজটা করতে হবে। একটা কালো রং আর একটা লাল রঙের মার্কার পেন নেবে। কালো রঙের যে মার্কার পেনটা সেটা হচ্ছে ব্যাড লাক, আর লাল রঙের যেটা মার্কার পেন সেটা হচ্ছে গুড লাক। দুটো তালা এক দরে কিনতে হবে এরম কোনো ব্যাপার নেই, দরদাম করতে পারো, দোকান থেকে তালা খুলেও দেখতে পারো, তাতে কোনো সমস্যা নেই, কারণ এরকম অনেকে কমেন্টস করে। তো সুতরাং আমি জানিয়ে দিলাম, মহিলারা পিরিয়ডস অবস্থায় কাজটা করতে পারবেন। অর্থনৈতিক অবস্থা কোনো খারাপ, মানে ভাগ্য তোমাদের সাথ দিচ্ছে না, যে কোনো দিক থেকে তোমরা সফলতা পাচ্ছ না, যে কোনো রকমের তোমাদের লোন বা তোমরা বা কাউকে টাকা ধার দিয়েছো সেটা তোমরা ফেরত পাচ্ছ না, বা কোনো রকমভাবে কোনো নেগেটিভিটি তোমাদের মধ্যে প্রবেশ করেছে, তোমরা এই কাজটা করে একবার দেখো। দুটো তালা তোমরা কিনে নিয়ে আসবে, যে কোনো দিন কিনে নিয়ে আসবে, বুধবার দিন রাত্রিবেলা ভালো করে ধোবে, লাল রঙের মার্কার পেন দিয়ে একটা তালার মধ্যে, যে কোনো একটা তালার মধ্যে 555 লিখবে, মানে 3টে 5 লিখবে। 3টে 5 লেখার পর ওই তালাটাকে সাইডে রেখে দেবে। আর একটা তালার মধ্যে ব্ল্যাক রঙের মার্কার পেন দিয়ে, কালো রঙের মার্কার পেন দিয়ে 666 লিখবে। লেখার পর ওই যে তালা দুটো, ওই তালা দুটো তোমরা বালিশের কাছে রেখে রাত্রিবেলা শুয়ে পড়বে। এটা বুধবার দিন রাত্রিবেলা শুয়ে পড়লে বৃহস্পতিবার দিন যখন তোমরা বিছানা ঝাড়বে, নিশ্চয়ই বিছানা ঝাড়বে, বিছানা ঝাড়ার পর তালাটাকে সরিয়ে দিয়ে বিছানা ঝাড়বে, আবার তালাটাকে রেখে দেবে। তো বৃহস্পতিবার দিন রাত্রিবেলাও তোমাদের তালা দুটো থাকবে। শুক্রবার দিন সকালবেলা যখন তোমরা স্নান করে যখন বেরোবে, সকালবেলা যখন তোমরা কাজে বেরোবে, তালা দুটো নিয়ে বেরোবে। শুক্রবার দিন দিনের আলো থাকতে থাকতে তোমরা যে কোনো সময় এই কাজটা করতে পারো। তোমরা একটা যেটা গুড লাক কি, যেটা 555 লিখেছিলে, সেটা তোমরা সামনাসামনি কোনো মন্দিরের গিয়ে রেখে দিয়ে আসতে পারো। যদি মহিলাদের কোনো পিরিয়ডসের সমস্যা থাকে তাহলে তারা মন্দিরের বাইরে রেখে দেবে। আর ব্যাড লাক কিটা পড়ে রইল, ব্যাড লাক কিটা তোমরা কি করবে, সেটা তোমরা যে কোনো তিন রাস্তার মোড়ে গিয়ে ফেলে দেবে বা চৌরাস্তার মোড়ে গিয়ে সেটা ফেলে দেবে। যেদিনই এবার গুড লাক কিটা যেখানে তোমরা ফেলেছো, মন্দিরে ফেলেছো, কেউ না কেউ ওটাতে হাত দেবে। যখনই কেউ হাত দিয়ে তালাটা খুলবে, তোমাদের গুড লাক মানে শুভ প্রভাব, তোমাদের শুভ ভাগ্য সেদিন থেকেই স্টার্ট হয়ে যাবে। আর ব্যাড লাক ওই তালাটাকে যে কেউ ক্রস করবে, সেটাতে কিন্তু তোমাদের ব্যাড লাকটা কিন্তু বেরিয়ে যাবে। তো সুতরাং এটা খুব ভালো একটা টোটকা, এটা জাদুই ম্যাজিক টোটকা। এই টোটকাটা তোমরা করে আমাকে অবশ্যই জানাবে কেমন আছো। স্পেশালি আমি নিজেও এই টোটকাটা করব, তো হয়তো এই বুধবার করতে পারবো না, নেক্সট বুধবার করব। তো আমাকে কিন্তু তোমরা অবশ্যই ফিডব্যাক দেবে, যেরকম কোডগুলোর ফিডব্যাক দিচ্ছ, অ্যাঞ্জেল কোড, তারপর নিউমেরিক কোড, তারপরে তোমার ম্যানিফেস্টেশন কোড, সমস্ত কোডগুলোর যেরকম একটা আলাদা ক্ষমতা, এগুলো কিন্তু নিউমেরিক করেই কিন্তু এই গুড লাক ব্যাড লাকের নাম্বারটা আমি করেছি এবং এটা অবশ্যই তোমরা করবে। যাদের সমস্যা আছে, যারা মনে হচ্ছে দেওয়ালে পিঠ ঠেকে গেছে, সেখান থেকে তোমরা বেরোতে পারছো না, অর্থনৈতিক সমস্যা, ঋণের জালে জর্জরিত, কাউকে টাকা দিয়ে টাকা ফেরত পাচ্ছ না, কর্মস্থলে সমস্যা হচ্ছে, বাড়িতে পারিবারিক অশান্তি হচ্ছে, মানসিকতা, মন মানসিকতা একদম ডিপ্রেশনে তোমাদের চলে গেছে, ফ্রাস্ট্রেটেড হয়ে পড়ছো, তারা তো অবশ্যই এই টোটকাটা করবে এবং করার পর আমাকে অবশ্যই ফিডব্যাক দেবে, যেরকম ফিডব্যাক দাও যে তোমরা কতটা ভালো আছো, কতটা উপকৃত হয়েছো।